যে কোনো বিপদের আজ পেলেই বা বিপদের পূর্বাভাস পেলেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তড়ি করে বৈঠকে বসেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে অথবা যে দায়িত্ব তিনি নিজে নিতে চান না অন্যের কাঁধে চাপিয়ে দিতে চান তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং হয়ে বৈঠকে বসেন এর বাইরে সারা বছর তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসছেন রাজনৈতিক দলগুলোর প্রতি আর বিএনপি ও প্রধান উপদেষ্টার যে কোনো ধরনের ডাক পেলে নিজেকে ধন্য ধন্য মনে করে অথচ ফ্রম দ্য বিগিনিং বিএনপি যে সরকার বা প্রধান উপদেষ্টা না কালি চুবানি খাইয়ে আসছে এ কথা দেশের প্রতি সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই বিষয়টি বুঝতে পারলেও হয় বিএনপি বুঝতে পারছে না অথবা বিশেষ এক কারণে বিএনপি সরকারের কাছে ধরা কি কারণে তারা এতটা ধন্য ধন্য মনে করেন নিজেকে মানে প্রধান উপদেষ্টা ডাক পেলেই আমরা জানি না মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যখন ছাত্ররা ফুসে উঠল নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশের দাবি সহ আরো বিভিন্ন দাবিতে তখন এটুকু আমরা স্পষ্ট দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এমন একটা অবস্থা ঠিক সেই মুহূর্তে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসলেন এর আগে আমরা দেখেছি পনেরোই আগস্ট সরকারি ছুটি বাতিল হবে কিনা তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন মাস কয়েক আগে ক্যান্টনমেন্টে অফিসার্স অ্যাড্রেসে প্রধান যখন করিডোর নিয়ে কথা বললেন এবং অন্যান্য নানান ইস্যুতে পোর্ট নিয়ে কথা বললেন সরকারকে এক ধরনের হুশিয়ারি উচ্চারণ করলেন তখন তরিঘড়ি করে সবাইকে নিয়ে তিনি বৈঠকে বসলেন পদত্যাগের নাটক করলেন মায়ের স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ঠিক একই রকম দৃশ্য আমি দেখলাম সেখানে কাদেরকে ডাকা হলো বিএনপি কে ইসলামীকে ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি একদিকে সারা দেশে শোকের মাতম চলছে বৈঠকের নামে আমরা কি দেখলাম বৈঠকের নামে দেখলাম সারা দেশে যখন আহাজারি অন্যদিকে প্রধান ছবি এই বিষয়টি অনেক বেশি ভাইরাল হয়েছে এবং একই সাথে তাদের খাওয়া দাওয়ার ছবি ফটো সেশন করলেন সেই ছবি প্রকাশ পেলো এতটুকু লজ্জা নেই মানুষগুলোর এই ছবি প্রকাশের মধ্য দিয়ে কি বোঝাতে চাইলো সরকার মানে বোঝাতে চাইলো যে তারা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আহ বোঝানোর জন্য কি গ্রুপ ছবি লাগে বৈঠকের নামে খাওয়া দাওয়া ফটো সেশন এগুলো কি মেসেজ দেয় আর মাত্র চার দল কেন ডক্টর ইউনুসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে তার জন্য তিনি রাজনৈতিক দলগুলোকে আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কারণে ঐক্যবদ্ধ থাকতে তিনি সব দলগুলোকে মানে রাজনৈতিক দলগুলোকে ডাকলেন সেটা চার দল কেন আর চার দল থাক তিন দল থাক তার মধ্যে এনসিপি কেন এনসিপি কোন নিবন্ধিত রাজনৈতিক দল সিপিবি কোথায় বাসদ কোথায় নাগরিক ঐক্য কোথায় গণসংহতি কোথায় এবি পার্টি কোথায় আচ্ছা এই ভদ্রকের অধীনে কিভাবে সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন সম্ভব এই ব্যক্তিত্ব প্রতি পদে পদে তার যে পক্ষপাতিত্ব সেটা প্রকাশ করে আসছেন এবং নাগরিক জাতীয় ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলো চলছে ঐক্যবত্য প্রতিষ্ঠার বিষয়ে প্রায় মাস হয়ে গেল আর সার্কাস সার্কাস চলছে প্রতিদিন এমনকি গত সোমবার যখন ভয়ঙ্কর বিপত্তি নিয়ে এলো বাংলাদেশের উপরে বিমান দুর্ঘটনার তার পরের দিন সকালে জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের বৈঠক হয়েছে কি উদ্ধার করছে এরা কি হয় আমি তো বেশ কয়েকটা রাজ্য দলের নেতাদের সঙ্গে কথা বলেছি জানি সেখানে কি হয় খাওয়া দাওয়া আর এসব হচ্ছে জামাতের নেতা বৈঠক থেকে অর্থাৎ রাত্রে যে জরুরি বৈঠক বসেছিল সেখান থেকে বেরিয়ে জামাত নেতারা বলছে যে ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্র ষড়যন্ত্র ঠেকাতে দেশীয় ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অটুট রাখা অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা আহা ফ্যাসিবাদ বৃদ্ধি কি আওয়ামী লীগের ফ্যাসিবাদীতার তার বিরুদ্ধে ঐক্য ধরে রাখতে হবে হ্যাঁ ফ্যাসিবাদিতার নগ্ন রূপ যে আমরা এই সরকারের সময় দেখছি ডক্টর ইউনুস প্রতি পদে পদে ফ্যাসিবাদিতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন আমরা জানি না মানুষ এগুলো বুঝতে পারছে না এবং দুই দিনে হয়ে গেল দুই দিন হয়ে যাওয়ার পরেও তিনি এতটাই ভয়ের মধ্যে আছেন তার মনোজাগতিক সবকিছুতে একটা ভয় ভর করে আছে তিনি না গেলেন স্কুল কলেজের ক্ষতিগ্রস্ত প্রদর্শনে না গেলেন কোনো হসপিটালে একাধিক হসপিটালে আহতরা চিকিৎসাধীন রয়েছেন এর আগে আমরা কোনো সরকার প্রধান সময় আমরা দেখেছি তিনি প্রাসাদ থেকে বের হলেন না তিনি তার যমুনার বাসভবন থেকে বের হলেন না সব জায়গায় তিনি রেকর্ড সৃষ্টি করছেন কেনবির হচ্ছে না তিনি কেন আউটারে দেখতে গেলেন না আর এই যে উইকোমতের নামে বৈঠক এটা আসলে উইকোমতের নামে জরুরি বৈঠক নয় सिर्फ তার গোদি রক্ষার বৈঠক বাবা বলছে তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে অনেক আন্দোলন হয়েছে যোক্তিক অযোক্তিক এই এক বছরে কখন কোন পর্যায়েতে কিভাবে আন্দোলনের দানা বেঁধে ওঠে তা কেউ বলতে পারে না আওয়ামী লীগও অত্যন্ত সুকৌশলে অনেক ধরনের আন্দোলন অনেক ধরনের যৌক্তিক আন্দোলন প্রতিহত করেছে একটা পর্যায়ে ষড়যন্ত্রের কাছে তাকে হার মানতে হয়েছে ডক্টর ইউরোস যতই চতুরতার পরিচয় দেন যতই কৌশলের পরিচয় দেন এগুলো করে শেষ রক্ষা হবে না এটা ইতিহাস বলে আমরা আমরা কি দেখলাম গোপালগঞ্জে ছয় দিন পরে দুই উপদেষ্টা গেলেন সরকারের আর সেতু উপদেষ্টা ফউজুল কবির খান আর বন পরিবেশ হাসান তারা গিয়ে কি করলেন সংঘর্ষের প্রতিটি স্থান তারা পরিদর্শন করেছেন ক্ষতিগ্রস্ত কারাগার পরিদর্শন বললাম মানে যেখানে এনসিডির সভা মঞ্চ হয়েছিল একটা অস্থায়ী সভা মঞ্চ তো এতদিন তুলে দেওয়ার কথা রেখে দেওয়া হয়েছে সেইখানে সেই জায়গাটিও তারা পরিদর্শনে গেছে সংঘর্ষের স্থান জুলাই স্মৃতি স্তম্ভ সহ ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্পট তারা ঘুরে দেখেছেন কি দায়িত্বশীল ব্যক্তিরা অথচ যে পাঁচ পাঁচটি মানুষ পাঁচটি মানুষ নিহত হলেন তাদের কারো বাড়িতে গেলেন না কেন গেলেন না নিহতদের কারো বাড়িতে তারা সব আওয়ামী লীগের কর্মী তারা তো সবাই আওয়ামী লীগের কর্মী না এর মধ্যে দিন আছেন ব্যবসায়ী আছেন আর সবাই আওয়ামী লীগ যুবলীগ করলেও মানে একেবারে তারা অপান্তেও তারা মানুষের পর্যায়ে পড়েন না তাদের বাড়িতে যাওয়া যাবে না এই যে বারবার বলছিলাম নাটক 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 এবং জঘন্য কুৎসিত নাটক এই সরকারের কাছ থেকে আমরা কি আশা করব কি আশা করতে পারি ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই